আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম, start earning by learning free online freelancing কোর্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ AbuTorab আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে শর্ট ফটোশপের মাধ্যমে logo design করা যায়। ফটোশপের মাধ্যমে ইজিভাবে, খুবই ইজিলি কিভাবে logo design করে লোগোটিকে সুন্দরভাবে প্রফেশনাল করে বায়ারের কাছে উপস্থাপনা করতে হয়। যদি বায়ার আপনার কাছে কোনো ডিজাইন চায় তাহলে বায়ারকে ওই লোগো ডিজাইনটা করে কিভাবে দেখাবেন, কিভাবে ডিজাইনটা করবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো। স্বাভাবিক আজকে মনে করেন একটি লোগো আমি বানাতে গেলে আমাকে একটি সাইজ নিতে হবে। এখানে লোগো যে কোনো সাইজ আপনি ফার্স্ট বানাতে পারেন, পরে বায়ার যদি কোনো নির্দিষ্ট ফাইল সাইজ অনুযায়ী চায়, নির্দিষ্ট সাইজ অনুযায়ী যদি কোনো লোগোর ফাইলটি চেয়ে থাকে তাহলে আপনি সেভাবে দেবেন। যদি বায়ার আপনার লোগোটি জেপিজি মোডে চায় জেপিজি মোড দেবেন, ট্রান্সপারেন্ট মোড হলো পিএনজি মোড, ব্যাকগ্রাউন্ড ছাড়া সেই মোডে যদি চাই সেই মোডে দেবেন। তারপরে যে কোনোভাবে চাইতে পারে, ভেক্টর মোডে চাইতে পারে, সেটা হলো আমরা ইলাস্ট্রেটর মাধ্যমে ভেক্টর মোডে করতে পারি। এখানেও করা যায়, তবে ইলাস্ট্রেটর মতো তো সুন্দর হবে না। ঠিক আছে, তাহলে আমরা শুরু করতে পারি। তো এখানে ফার্স্ট আমরা দুই হাজার ওয়াইড এবং দুই হাজার ওয়াইড এবং হাইটও দুই হাজার নিলাম, রেজুলেশন বাহাত্তর, বাকিগুলো সব ঠিক থাকবে। ওকে করে নতুন একটি আমি নতুন একটি আর্টবোর্ড নিলাম। এখন এখানে আমি লোগোটি ডিজাইন করব। এখানে লোগো বলতে প্রতীক, যে কোনো কোম্পানির কোনো ব্র্যান্ড নাম হতে পারে, কোনো ব্র্যান্ড হতে পারে, কোনো প্রতীক হতে পারে। আপনারা জানেন যে স্বাভাবিক একটা লোগো, স্বাভাবিক লোগো ইউজ করে অনেক ব্র্যান্ডের, স্বাভাবিক একদম সিম্পল বাট অসাম, এটা আমরা সবাই জানি। যেমন আপনি ধরেন নাইক, নাইক নিক বলে আর কি, নিক নাইকে নাইকেই। তো এটার লোগো কেমন, এই যে এরকম জাস্ট একটি এরকম একটি লোগো মাত্র, এই যে এরকম, এইভাবেই আপনি নিকের লোগোটা তৈরি করতে পারবেন ইজিলি। এই যে এটা এখন কন্ট্রোল ধরে আমি যদি সরি কন্ট্রোল ধরে ইন্টার চাপলে আমি তখন এখানে একটি পেয়ে যাবো। এখন আমি নতুন একটা লেয়ার নিলাম, এই লেয়ারে লেয়ার আগে থেকে নিয়েছিলাম। এখন এইখানে আমাকে এক ফ্রেন্ড আস্ক করছিল যে এখানে কালার একবারে কিভাবে বসাতে। এখানে আপনি, আমি শর্টকাটে কালার বসানো দেখিয়েছিলাম, আপনারা যদি এখানে শর্টকাটে না পান তাহলে পেইন্টের এই যে টুলসটা সিলেক্ট করে এখানে উপরে যে কালারটি আছে সেই কালারটি হয়ে যাবে এখানে ক্লিক করলে। তাছাড়া আপনি যদি মনে করেন যে অল্টার বাটন ধরে ব্যাক স্পেস চাপলে যে কালারটা থাকবে উপরে সেটা আসবে, আর যদি কন্ট্রোল বাটন ধরে ব্যাক স্পেস চাপি তাহলে ব্যাকগ্রাউন্ডের কালারটা এখানে শো করবে। ওকে, তো এখানে আমরা পেয়ে গেলাম লোগো, এটা নাইক লোগো যেটা আমরা পেয়ে গেছি। নাইক একদম সিম্পল এভাবে লোগো তৈরি করলাম আমরা একটা। এটা একটা ব্যান্ড হয়ে গেল, মনে করেন এটা একটা ব্যান্ড, এটা এখানে হতে পারে, এখানে হতে পারে, যেখানে দিলে আপনার কাছে ভালো লাগে। যখন কোনো বায়ার আপনার কাছ থেকে কাজ চাবে তখন আপনি একটা লোগো করে এভাবে আপনি দিয়ে দিলেন। এটা দুইটা এক জায়গায় করলেন, করার পরে এটা এখানে বসিয়ে এরকম একটা লোগো বানাতে পারেন। তবে আমি আর একটি এইভাবে লোগো যেভাবে আমি যে দেখাইলাম এই ইজিলি এইভাবে লোগো বানাতে পারবেন। বাকি আমি এই ফাইলটা এখন গ্রুপ করে এই যে একটা ফাইল হয়ে গেল, এটা এখন অফ করে রাখি। নতুন করে আমি একটি লোগো বানাচ্ছি। দেখুন এই যে আমি একটি শুধু আমি পেন টুল দিয়ে বানাচ্ছি। এখানে শিফট ধরে যদি আমি একটা ক্লিক করি একদম সুন্দরভাবে, আমি যদি এখানে শিফট ধরে যদি আমি এখানেও ক্লিক করতে যাই তারপরে এটা আমার সোজা হচ্ছে। কারণ কি? কারণ শিফট ধরলে এটা সমান রেশিও অনুযায়ী হয়। তো এখানে আমি ক্লিক করে আমি একটা লোগো বানাতে চেষ্টা করছি। তারপর আমি এখান থেকে এখানে ক্লিক করলাম, আহ এটা একটা শেপ হলো। এবার আমি অল্টার ধরে এন্টার চাপলে এটা একটা সিলেকশনের মতো দেখাচ্ছে। নতুন একটা লেয়ার নিলাম, নিয়ে এখানে আমি একটি কালার সিলেক্ট করি, যে কোনো একটি কালার সিলেক্ট করতে পারি। এই কালারটা সিলেক্ট করলাম। এখন এই কালারটি আমি আনতে হলে এখানে জাস্ট এই টুলসটা সিলেক্ট করে ক্লিক করব, এখানে হয়ে গেল। কন্ট্রোল টি করে আমি ডি সিলেক্ট করলাম। এখন যেটা হলো এটাই একটা লোগোর মতো দেখাচ্ছে, জাস্ট আমি ব্র্যান্ড নাম লিখে দিলে এটা একটা লোগো হয়ে গেল। বাকি আমি এটা আরো সুন্দর করতে পারবো কিভাবে, এখান থেকে আমি আবার পেন টুল নিয়ে এখানে কেটে দিই কিছু অংশ, ইন্টার চাপের মার্ক সিলেকশন হয়ে গেল। এখন আমি যদি ব্যাক স্পেস চাপি তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে এটা। আবার আমি এখান থেকে আবার আর একটি অপশন নিলাম এবং একটি ব্যাক স্পেস দিয়ে এখান থেকে কেটে দিলাম, তাহলে এটা লোগোর মতো দেখাচ্ছে। এখন এটা আমি ছোট করি, কন্ট্রোল টি করে আমি যদি ছোট করে দিই তাহলে এটা একটা লোগো। এখন বিভিন্ন কালার আমি এটা চেঞ্জ করতে পারবো। এখানে আপনারা এখান থেকে কালার চেঞ্জ করার অপশনটা আমি দেখিয়েছিলাম, যে কোনো কালার যে কোনো মোডে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এটা আমি কালার চেঞ্জ না করে এটাকে আমি গ্রেডিয়েন্ট করতে পারবো এখান থেকে। এই কালার এটা অপশনটা বাদ দিয়ে দিলাম, গ্রেডিয়েন্ট ওভারলে করলাম। এই যে এখান থেকে বিভিন্ন রকম সিস্টেমে গ্রেডিয়েন্ট করতে পারবো।
কারণ আমি গ্রেডিয়েন্ট করতে হলে আমাকে এই যেভাবে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো করতে পারবেন, এটা অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন, এখানে কিভাবে গ্রেডিয়েন্ট করতে হয়, কিভাবে কালার সিলেক্ট করতে হয়। হুম এই যে এখন এখানে একটু করে দিই, এগুলো বেশি কালো হয়ে গেছে, এখানে আমি একটু এটাও আমি এটা বাদ দিয়ে আরেকটি এখানকারটা এখানে কপি করে নিয়ে আসতে পারি, এটা বাদ দিয়ে এখানকারটা এখানে কপি করে আনতে পারি। ওকে করলাম। এবার আমি এটা ইচ্ছা করলে স্কেলটা বাড়িয়ে দিতে পারি, কমিয়ে দিতে পারি, এবং এখানে রিভার্স করলে এটা ঘুরে যাবে। আর লাইনার আছে, এটা আমি ইচ্ছা করলে রেডিয়াল করতে পারবো, এখান থেকে অ্যাঙ্গেল করতে পারবো, যে কোনোভাবে করতে পারবো। এটা হলো গ্রেডিয়েন্ট যেই প্যাটার্নটা, এটা লাইন মতো আছে, এটা যদি আমি রেডিয়াল করি তাহলে মাঝখান থেকে হবে এই যে। আর যদি আমি এটা এখান থেকে অ্যাঙ্গেল করি তো অ্যাঙ্গেলের মতো যেরকম দেখাবে, যে কোনো জায়গা থেকে এটা আমি দিতে পারবো। এখন তারপরে যদি আমি এখান থেকে রিফ্লেক্টেড করি তো রিফ্লেক্টেড হচ্ছে, বোঝা যাচ্ছে না ছোট, ওই জন্য এই যে ডমিনেট করলে এরকম চার কোনাটার মতো এরকম হবে। তো আমি এখান থেকে লাইনারটাই আমি সিলেক্ট করলাম। হুম তারপরে আমি এখান থেকে যদি ইচ্ছা করি আর অন্যান্য কালারও এখান থেকে নিয়ে আসতে পারি, যে কোনো কালার সিলেক্ট করে আমি এখান থেকে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারি। এটা হলো নর্মালি আমি যেটা করতেছিলাম। তো এগুলো বুঝলেন যে কিভাবে এখানে কি করে। আমি নর্মালি লাইনার এটা বাদ দিয়ে আমি নর্মাল যেটা ছিলাম ওটাই ফিরে যাই, এরকমই থাক। তো এখন এই লোগোটাকে আরো সুন্দর করতে হলে আমরা আরো এখান থেকে আরো স্ট্রোক নিয়ে এটাকে আরো সুন্দর করতে পারবো। স্ট্রোকের স্ট্রোকের এটা বাড়াতে হলে আমরা এখানে বাড়াতে পারবো, এবং স্ট্রোকটাকে আমরা কালার দিয়ে চেঞ্জ করে দেব। স্ট্রোকটা আমরা অন্য কালার কালার দিই, এবং এইটাকে এই কালারটাকে যদি আমরা আরো সুন্দরভাবে গ্লু আউটার গ্লু করি তাহলে এটা কেমন দেখায়। কালারটা আমি হলুদ অথবা অন্য কালার যদি সিলেক্ট করি, কালো সিলেক্ট করলাম, এবং সাইজটা একটু বাড়ায় দিই, দেখা যাচ্ছে না। সেটা কারণ আছে, কারণ এটা আমি গ্রেডিয়েন্ট করছি এজন্য এটা দেখা যাবে। এটা আমি থ্রি ডি ইফেক্ট দেওয়ার জন্য এখানে যেতে পারি, এখানে গিয়ে আমি থ্রি ডি ইফেক্ট দিতে পারবো, ডিপটা বাড়াতে পারবো, কমাতে পারবো, আপ ডাউন করতে পারবো, সাইজ বাড়াতে পারবো। এইভাবে আপনি ইচ্ছা করলে যে কোনো লোগো সুন্দর করে তৈরি করতে পারবেন। তারপর আমি স্ট্রোকটা ইচ্ছা করলে মুছে দিতে পারি, স্ট্রোকটা অন্য কালারের দিলে দিতে পারি, এখান থেকে চেঞ্জ করে স্ট্রোক গ্রেডিয়েন্ট সিস্টেম স্ট্রোক, এখান থেকে নতুন একটা গ্রেডিয়েন্ট নিয়ে এখানে স্ট্রোক দিতে পারি। হুম, এটাই দিলাম। হ্যাঁ, এইবার এটা একটা লোগো হয়ে গেল। এখন আমি লোগোর নাম লিখব, তার আগে আমি একটা এখানে শ্যাডো দিতে পারি নিচে, লোগো শ্যাডো দিতে আমাকে সুন্দর করে এখানে একটা তৈরি করলাম। এটা এখান থেকে আমি একটা নতুন নতুন একটি লেয়ার নিয়ে একটি কালার দিয়ে দিলাম। এখন এইটাকে শ্যাডো বানাতে হলে আমাকে একটু ব্লু আর করতে হবে, দুটা একই লাইন আনতে হলে আমাকে দুটা সিলেক্ট করে এখানে আমি যদি এইটা ক্লিক করি তাহলে এটা একই লাইন চলে। এটা একটু আমি বামে দিয়ে দিই। এখন যে গ্রেডিয়েন্ট নো, এটা হলো আমি ব্লু আর করব, ব্লু আর এই অপশনে যাবে, যে ব্লু ফিল্টার অপশন গিয়ে ব্লু আর, তারপরে গৌসিয়ান ব্লু আর ক্লিয়ার ক্লিক করলে এখানে এটা শ্যাডোর মতো একটা ইফেক্ট তৈরি হবে। এই যে শ্যাডোর মতো একটা ইফেক্ট তৈরি হয়েছে। এটা যত বেশি করবেন তত বেশি, এটা একটু কমায়, হ্যাঁ, আর একটু এইভাবে আপনি উপর নিচে করে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ওকে, এটা শ্যাডোর মতো একটা ইফেক্ট হয়েছে। এখন আপনি এখানে এটা একটু উপরে নিয়ে যেতে পারেন। হুম, এখন লোগোটির নাম আপনি এখানে লিখবেন your logo.
এখানে সিলেক্ট করে এটা হয়ে গেছে, এটা কেটে দিই। এই যে লোগোটা করলাম, এই লোগোটার নাম এখানে আমি দিয়ে দিলাম। এখন এই লোগোটার নাম আপনি ফন্ট চেঞ্জ করে যেটা সুন্দর হয় সেটা নামে যে কোনো ফন্টস দিতে পারেন আপনি। এখানে এরকম একটা ফন্ট দিতে পারেন অথবা আপনার পছন্দ অনুযায়ী ফন্ট চেঞ্জ করে এখানে লোগোর নাম আপনি দিতে পারবেন, যেই লোগোর নাম আপনার পছন্দ হবে সেটাই। আমি এই ফন্টটা ইউজ করতে পারি এখানে। তো এই ফন্টটাও আমি এইরকম গ্রেডিয়েন্ট কালার এরকম সব কিছু করতে হলে আমি যে এখানে ইফেক্ট আছে, ইফেক্টটা জাস্ট আমি কপি করে এই যে অল্টার বাটন ধরে যদি ইফেক্টে ক্লিক করে যদি কপি করে এটা টেনে ছেড়ে দিই তাহলে এটা এরকম হয়ে যাবে অটোমেটিকলি। এই যে ইফেক্টটা আমি এখানে অ্যাপ্লাই করেছি সেই ইফেক্টটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে এখানে অটোমেটিকলি। এখন আমি ইচ্ছা করলে এই ইফেক্টটা এখানে যেটা দেখছি এটা কমায় দিতে পারি, বাড়ায় দিতে পারি। বিভিন্ন যে স্ট্রোক যেটা দেখছি আমরা, স্ট্রোকে গ্রেডিয়েন্টটা আমরা অফ করে দিতে পারি। এখানে গ্রেডিয়েন্ট আছে, কালার দিচ্ছি, কালার হতে পারে, কালারটাও আমরা স্ট্রোকটা অফ করে দিতে পারি। এই যে এটাও আমরা অফ করে দিতে পারি, গ্রেডিয়েন্টটা আছে। এইভাবে আপনি ইচ্ছা করলে মনের মতো করে ডিজাইন করতে পারবেন। আচ্ছা, আগেরটাই ভালো ছিল, গ্রেডিয়েন্ট অপশনে যায়। হ্যাঁ, এই তো logo design হয়ে গেল। জাস্ট আপনি ইচ্ছা করলে এইভাবে নিজের মতো করে লোগো তৈরি করতে পারবেন। এখন আমরা এটা একটা ফোল্ডারে নিয়ে নিই, কন্ট্রোল জি করলে একটা ফোল্ডার হয়ে যায়। ফোল্ডারের মধ্যে এটা হয়ে গেল এবং এটা ফোল্ডার ঢোকাই দিই। হ্যাঁ, এখন আপনার এটা লোগো হয়ে গেছে। কন্ট্রোল টি করে এখন এটা ছোট করে। এখন এটাকে আপনি নতুন নাম দিয়ে আপনার এখানে যে কোনো নাম আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে এখন বায়ারকে যদি এটা দিয়ে ফাইল এখানে চেঞ্জ করে যে কোনো নাম আপনি চেঞ্জ করলে হয়ে যাবে। লোগো নাম আমি দিই কোম্পানি, কোম্পানি নেম দিলেও এরকম নাম অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে সিস্টেমটা। অথবা কোম্পানি যেখানে দিলাম আমি কোম্পানির নেমটা এখানে না দিয়ে নিচে দিতে পারি। এটা বড় হাতের অক্ষর করতে হলে আমার সরি এটা না, এইখানে গেলে সবগুলো হয় না। কোম্পানি মানে আমি ফন্টও চেঞ্জ করতে পারি। এখানে যে কোনো আমি এখান থেকে অফ করতে পারি, স্ট্রোক, গ্রেডিয়েন্ট এখান থেকে অফ করতে পারবো।
এই যে কোম্পানি, নিচে আমি নেম দিতে পারি, এটাকেই ডাবল করে জাস্ট এটাকে আমি নেম, এটা কন্ট্রোল ছোট করে দিলাম, কন্ট্রোল টি করে ছোট দিয়ে ছোট করে দিয়ে এটার আমার ভিতরে যে গ্যাপটা আছে এটা বাড়াই দিই, আরো কমাই দিই। আপনি এভাবে ইচ্ছা করলে যে কোনো লোগো এভাবে ডিজাইন করতে পারবেন সুন্দর করে। এটা ইফেক্টটা বন্ধ করে ইফেক্টটা বন্ধ করে দিলে কেমন হয় দেখি। এই যে এই ইফেক্টটা যদি আমি বন্ধ করে দিই, জাস্ট স্ট্রোকের যে ইফেক্টটা আছে এটা সুন্দর লোগো হয়ে গেল। আপনি ইচ্ছা করলে এই স্ট্রোক এগুলো দিতে পারবেন। সবগুলো আমি ইফেক্ট আবার দিয়ে দিই। আপনি যে কোনো সময় ইচ্ছা করলে স্ট্রোক দিতেও পারবেন। এইগুলো এখানে যে শ্যাডোটি আছে শ্যাডোটি করলে অফ করতে পারি। এটা তাহলে কি একটি লোগো হয়ে গেল। তো আমরা লোগোটা কিভাবে সেভ করবো? যদি বায়ার যদি এটা বায়ার যদি আমার লোগোটি ট্রান্সপারেন্ট চায় তাহলে এটা আমরা এই অফ করে দেবো। অফ করে দিয়ে পিএনজি মোডে সেভ করবো, কন্ট্রোল অল্টার এস। এই যে পিএনজি মোড এখানে দেখছি আমরা। ডেস্কটপে আমি একটা নতুন ফাইল করলাম, new logo, sorry new logo, আচ্ছা নিউ লোগো লিখে এইখানে আমি নিউ লিখে আমি সেভ করে দিলাম। এটা পিএনজি ফাইলে সেভ হলো। আর যদি সে জেপিজি মোডে চায় তাহলে আমরা এটা থাকবে, এটা থেকেই আমি এরকম সেভ করবো, কন্ট্রোল এস, এই যে জেপিজি নিউ। আর যদি সে পিএইচডি মোডে চায়, যে পিএইচডি মোড তো প্রথমে থাকেই, জাস্ট নিউ নাম লিখে আমরা এখানে ক্লিক করলে এটা হয়ে যায়। এখন আমরা ডেস্কটপে দেখতে পারি যে আমরা যেই লোগোটি তৈরি করলাম সেটা এই যে নিউ, এই যে এটা হলো পিএনজি ফাইল, এই ট্রান্সপারেন্ট দেখাচ্ছে। আর এই যে এটা বড় করলে বোঝা যাবে, এই দেখুন ট্রান্সপারেন্স দেখাচ্ছে, আর এটা হলো ব্যাকগ্রাউন্ড সহ সাদা ব্যাকগ্রাউন্ড, আর এটা হলো পিএইচডি ফাইল। এটা ওপেন করলেই ফটোশপে ওপেন হবে এবং এটা আমাদের ইউজ করা যাবে। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝলেন কিভাবে ফটোশপের মাধ্যমে খুব সহজে logo deisgn করা যায় এবং লোগোটি বায়ার যেভাবে চায় সেভাবে আপনি দিতে পারবেন। অবশ্যই পরবর্তী টিউটোরিয়ালে আরো নতুন নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আশা করি সবাই মনোযোগ সহকারে টিউটোরিয়াল দেখবেন এবং প্র্যাকটিস করবেন। সবাই।